ইতালির রোম থেকে ঢাকাগামী বিমান বাংলাদেশ এয়ারলাইন্স একটি ফ্লাইটে বোমা হামলার হুমকি দেওয়া হয়েছে। একটি অপরিচিত নম্বর থেকে ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ফোন করে এই হুমকিটি দেওয়া হয়। BG 1356 নম্বর ফ্লাইটটি রোম থেকে ঢাকা আসার পথে বোমা হামলা হুমকি দেওয়া হয়েছে বলে জানিয়েছে বিমানবন্দর কর্তৃপক্ষ। ফ্লাইটটি বুধবার সকাল 9টা 20 মিনিটে শাহজালাল বিমানবন্দরে জরুরি অবতরণ করেছে। ফ্লাইটে 250 জন যাত্রী এবং 13 জন ক্রুকে প্লেন থেকে বের করে টার্মিনালে আনা হয়। ওদিকে হুমকি দেওয়ার পর বিমানবন্দরের নিরাপত্তা জোরদার করা হয়েছে। বিমানে বোমা হামলার হুমকির আরও খবর আমরা জানবো। সহকর্মী মাইনুল মারুফ বিমানবন্দর এলাকা থেকে যুক্ত হচ্ছেন আমাদের সঙ্গে। মাইনুল মারুফ, আমরা 10টা 55-তে যে আপডেটটা পাচ্ছিলাম যে বিমানের ভেতরে সিট, করিডোর, টয়লেট, ক্যাফে নানা জায়গায় তল্লাশি করা হচ্ছে এবং তল্লাশি টিম 11টা থেকেই তল্লাশিটি শুরু করে এবং যাত্রীদেরকে তাদের লাগেজ ভেতরে রেখে টার্মিনালে অবস্থান করতে বলা হয়। সময় অনেকটা গড়িয়েছে, তল্লাশি কোনো ফলাফল পাওয়া গেল কিনা এবং ঘটনার শুরুটা আরও একবার আমাদেরকে জানাবেন।
কিছুক্ষণ আগেই আমরা যেই তথ্যটি জানতে পেরেছি যে যাত্রীরা এখনও ভেতরেই আছেন এবং তাদেরকে এখনও বের হতে দেওয়া হয়নি এবং তাদের যে ব্যাগ ব্যাগেজ এবং প্রতিজন যাত্রীকে আলাদা করে চেক করা হচ্ছে এবং যেহেতু তথ্যটি একটা অপরিচিত নাম্বার থেকে এসেছিল সে তাও খতিয়ে দেখা হচ্ছিল কিভাবে এই ফোন কল আসলো, কে বা কারাই ফোন কল করলো তাও কিন্তু এখান থেকে খতিয়ে দেখা হচ্ছে বলে আমরা সর্বশেষ জানতে পেরেছি। এবং এখন পর্যন্ত যে যাত্রীরা এসেছিলেন প্রায় 250 জন যাত্রী এবং 13 জন কেবিন ক্রু ছিলেন এবং তাদের নিয়ে কিন্তু বিমানটি সকালে 9টা 20 মিনিটে নিরাপদে অবতরণ করে এবং বিমানটি আকাশপথে থাকাকালীনই কিন্তু বোমা হামলার এই হুমকিটি দেওয়া হয়েছিল এবং পরবর্তীতে নিরাপদে অবতরণ করার পর এখন পর্যন্ত যে যাত্রীরা ছিলেন তাদেরকে ভেতরেই রাখা হয়েছে, তাদেরকে তল্লাশি করা হবে এবং তাদের ব্যাগ ব্যাগেজে কি আছে তাও কিন্তু খতিয়ে দেখা হবে। এবং এই মুহূর্তে বিমানবন্দর এলাকায় যদি আমি বলি, আশপাশে নিরাপত্তা জোরদার করা হয়েছে। আমরা দেখেছি যে একদম বিমানবন্দরে ঢোকার গেটে কিন্তু গাড়ির দীর্ঘ লাইন জমেছে, কারণ প্রতিটি গাড়িকেই আলাদা আলাদাভাবে চেক করেই কিন্তু ভেতরে প্রবেশ করানো হচ্ছে এবং তারপরেই তারা।